এগুলো কি হয়েছে? হ্যাঁ, এগুলো কি? হ্যাঁ কটন, এগুলো কি করেছিস? আর ক্যান্ডিও আছিস তার সাথে? ক্যান্ডিও আছিস? হ্যাঁ, সমস্ত জামা কাপড়গুলো নামিয়েছে। কি রে ভাই, এরা দুজন। হ্যাঁ Candy, আজকাল হেল্প করতে চলে আসিস? হ্যাঁ রে, কটন করছে করছে তুইও হেল্প করছিস? এইখান দিয়ে এইখান দিয়ে দেখায় কি করেছে এরা। হ্যাঁ, দুজনে মিলে ব্যালকনিতে এসে এই জামা কাপড়ে ছত্রাকার করে রেখেছে। ওটা পাপার জিন্স আর নামাতে পারিনি। হ্যাঁ কটন, কটন ওই করে সমস্ত ক্লিপগুলো নিচে ফেলে দেয়। কটন, এটা কি করেছিস? কি ভগবান, এই ক্যান্ডিটাও আজকাল চলে আসে দেখি। দেখো সব কাঁচা জামা কাপড়ের মধ্যে দুজনে বসে রয়েছে, দুজনে কিরম বসে রয়েছে। হ্যাঁ, কর্তা গিন্নি দুজনে বসে আছিস। ক্যান্ডু, তুমিও এসব করেছো? সব কটা নামিয়ে এখান থেকে দেখো কি অবস্থা এদের। এই যে আমি দেখছি, আমি দেখছি তোমাদের, এই যে দুজনে যে বসে আছো জামা কাপড়ের উপর। Cotton candy, cotton candy, এইবার আমাকে বেরোতে হচ্ছে, এইবার আমাকে বেরোতে হচ্ছে, এইবার বেরোতে হচ্ছে। হ্যাঁ, এটা কি হয়েছে এগুলো? হ্যাঁ, এর মধ্যে সব ফেলে আবার আবার চিৎকার করা হচ্ছে। কি করেছো তুমি? কেন ফেলেছো? ওখানে অর্ধেক ক্লিপ নেই। হ্যাঁ, ক্লিপগুলো পড়ে গেছে নিশ্চয়ই ওইদিকে। চলো ওঠো, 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 ওঠো। Up cotton, up cotton, up up. যা, হ্যাঁ না, বেল্ট নেবে, যা। কি করেছে ভগবান।